সবাই শান্ত হন, শান্ত হন, জাদুকর মশাই আসতেছে। জাদুকর মশাই এখন আকাশ থেকে ল্যান্ডিং করতেছে।
আমাকে দেয়া যাইতেছে, ক্যামেরা নিচে নামা, ক্যামেরা নিচে নামা।
এখন আর বসে থেকে লাভ নাই, সবাই দেখে ফেলছে, নামে পড়েন।
আকালা বাকালা মাকরিকা জালা, সবচেয়ে বড় হলাম ম্যাজিশিয়ান কালা।
এই মিয়া, ডায়লগ পরে মারেন, আগে ম্যাজিক দেখান।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই, আমি ম্যাজিকে দেখাচ্ছি তাহলে। এখানে কয়টা নখ?
একটা।
একটা নখ। এবার দেখুন ম্যাজিক। এই ম্যাজিক, ছু ছু, একটা ফু দাও। এই ছু ছু ছু, এই দেখুন দুইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এবার তোমাদের আমি আরেকটা ম্যাজিক দেখাচ্ছি। এই ছু মন্তর ছু। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন তোমাদের আমি আরেকটা ম্যাজিক দেখাচ্ছি। এই ছু ছু। আচ্ছা ঠিক আছে, এক মিনিট, এই দে। আজকে আমি আপনাদের এমন একটা ম্যাজিক দেখাবো যেটা আজ পর্যন্ত কেউ দেখাতে পারেনি এবং কেউ দেখতেও পারেনি। আপনারা কি সেটা দেখতে চান? আমিও তো দেখাতেই চাই, কিন্তু এই ম্যাজিকটা কেউ দেখতে পারে না। আপনারা কি দেখতে পারবেন? আচ্ছা ঠিক আছে, আমি ম্যাজিক দেখাচ্ছি। এর জন্য এখন সবাই চোখ বন্ধ করে 10 পর্যন্ত গুনুন, তারপরে দেখতে পারবেন ম্যাজিক শো।
এক, দুই, তিন, চার।